চলে আসছি একদম গহীন জঙ্গলে। আমাদের অঞ্চলে এগুলো হলো ফরেস্ট বাগান। এই বাগানের আর এই বাগানগুলো হচ্ছে আপনার নদীর একদম উপকূলীয় অঞ্চলে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী। এই নদীর উপকূলীয় অঞ্চলে এই বাগানগুলো। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আসলে পানি ছাড়া হয় না, বলতে পানি শুকনা মাটিতে যেখানে ভাটা জোয়ারের ভাটা জোয়ারের পানি উঠবে না, সেখানে কিন্তু এই গাছগুলো হবে না। এই গাছগুলো যেখানে আছে আসলে এগুলো রাষ্ট্রীয় সম্পদ, সরকারি সম্পদ। আর এগুলো হচ্ছে এই যে এই যে আপনারা দেখছেন একদম নদীর উপকূলীয় অঞ্চলে, একদম নদীর পাশে। আমি চলে আসছি একদম নদীর তীরে, যেই নদীর এটা হচ্ছে মেঘনা নদীর তীর। এখানে অনেক জেলে ভাইরা আছে, সমুদ্র থেকে মাছ ধরে আনে। আপনাদেরকে ওদিন দেখিয়েছিলাম এই যে সেটা হচ্ছে আরেকটা দ্বীপ অংশ, ও এটা খাজুরগাছিয়ার অংশ। আর এটা হচ্ছে এটা হলো চিরিঙ্গার চর বলে, চিরিঙ্গার চর। হ্যাঁ, এখানে এই যে দেখতে পাচ্ছেন জেলেরা কিন্তু এখানে অনেক মাছ ধরে এনে, সমুদ্র থেকে মাছ ধরে এনে, এখানে মাছ ধরে এনে এখান থেকে ঘাটে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলায় এখান থেকে উপরে নিয়ে যায়, সেখান থেকে উপরে আবার তুলে সেখান থেকে বিক্রয় করে। নিজের জীবিকার তাগিদে সমুদ্র থেকে মাছ মেরে এনে জেলেরা তার জীবনকে বাজি রেখে মহাসমুদ্রে চলে যায়। আসলেই একটা কথা হচ্ছে, মানুষের মানুষ না আসলে অদ্ভুত এক প্রাণী। কেউ একটা বাক্য আছে, কেউ দুধ বেচে মদ খায়, আবার কেউ মদ বেচে দুধ খায়, এমনই আর কি একটা কথা প্রচলিত আছে। তো আমরা একটা বাস্তব কথা হলো কি জানেন, এই দুনিয়ায় মানুষ মারা গেলে অশ্রু ঝরানোর জন্য লোকের অভাব হয় না। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ার মানুষ কষ্টের দিনে কাউকে পাওয়া যায় না। তো এই একটা বিশেষ করে যদি মৃত মানুষের অভাব বোঝে আমাদের পৃথিবীর মানুষ, কিন্তু জীবিত মানুষের বেঁচে থাকলে যে একটা আকুতি, সে আকুতিটা কিন্তু বুঝে না। তো আমি যে এই কথাটা বলার মানে হচ্ছে কি জানেন, এই যে যারা জেলে সমুদ্রে যায় তারা কিন্তু একদম সাধারণ ঘরের মানুষ, সাধারণ ফ্যামিলির মানুষ, একদম গরিব, খুব খেটে খাওয়া মানুষ তারা। তারা খুব খেটে খাওয়া মানুষ, তারা জীবনকে বাজি রেখে সমুদ্রে গিয়ে মাছ মারে। আসলেই তারা এই যে মাছ মারে, আমরা কিন্তু ন্যায্য যে মূল্যটা আসলে কিন্তু সেটা পায় না, সেটা পায় না। কিন্তু তারা আজীবন এই গরিব নিজের যে জীবিকার ঘানি টেনেই যায়, টেনে গিয়ে অসুখ বিসুখ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে তারা মারা যায়। আসলে এই নদী, ওই যে কয় সর্বনাশা পদ্মা নদী, আসলেই কিন্তু সর্বনাশা। সর্বনাশা যারা এই নদীর সাথে যুক্ত আছেন তারা কিন্তু বেশিরভাগ জেলে। আর জেলে যারা, তারা কিন্তু জীবন অটলিকা প্রাসাদের অতটা আশাও করে না যে বসবাস করবে বা ওরকমভাবে জীবিকা বহন করবে, নিজেকে অন্য উচ্চ উচ্চ মহলে বা বসবাস করার স্বপ্ন দেখে না। কিন্তু আসলেই আমরা তাদেরকে, আমরা যারা, যাদেরকে দিয়ে আমরা জীবনের যে আমরা ভোগবিলাসিতা করি, ভোগবিলাসিতা বলতে আমরা বড় বড় মাছ খাই, টাকার মাধ্যমে শহরে অটলিকা প্রাসাদে বসবাস করি, কিন্তু আসলে যারা এই নদীর থেকে মাছ সংরক্ষণ করে আনে, আমরা তারা বিনিময় কী পায়? কিন্তু তারা তারা আসলে যেই ন্যায্য মূল্যটা সেটা কিন্তু পায় না, ঠিক আছে? তাই আমরা আজকে এই যে চলে আসছি যে একদম দ্বীপ, এইখানে আপনাদের দেখাচ্ছি যে এই যে নদী, এই যে মেঘনা নদী, এটা এটা হচ্ছে মেঘনা নদী। আমরা।